এই কিসে কিসে দোকান বন্ধ করতেছো কে? মাত্র খুলতাছি, তুমি দোকান বন্ধ করতেছো কে?
ভাই দুটা মিনিট ভাই, দুটা মিনিট একটু পলায় থাকুন, পরে যামগা ভাই। ভাই মাইরিয়া লাইবে ভাই, পাড়াই মাইরিয়া লাইবে, পাইলে ভাই পাড়াই মাইরিয়া লাইবে।
প্লিজ ভাই একটু বাঁচান, আম করে বাঁচান ভাই।
ভাই দুটা মিনিট একটু থাকবো, পরে চলে যাম। চার শাটারটা খুললেন না ভাই, শাটার খুললেই আমাকে পাড়ায় মাইরিয়া লাইবে।
কে কিসে?
ভাই আমরা সেলসম্যান ভাই, পরে কইতাছি একটু পানি দেন, পানি দেন, পানি খাবো, গলাটা হুকে গেছে ভাই, দেন না একটু পানি।
খারাও দিতাছি। তো ভাই কি হয়েছে আপনাদের একটু খুলে বলেন তো আমারে।
ভাই আমরা হচ্ছি সেলসম্যান, আমরা রিমোট বিক্রেতা, রিমোট সেলস করে থাকি বিভিন্ন কোম্পানির। তো রিসেন্টলি চাইনিজ একটা রিমোট আমরা বিভিন্ন দোকানে সেলস করা শুরু করি, আর ওই রিমোটটারও ব্যাপক চাহিদা ছিল। দাঁড়ান রিমোটটা আমি দেখাইতেছি। এই যে যে ভাই রিমোটটা দেখতেছেন না, এই রিমোটটা লইয়া যত গন্ডগোল ভাই, এটা হচ্ছে একটা চাইনিজ প্রোডাক্ট। চায়না থেকে এই রিমোটটা আমাদের কাছে আসতো, আমরা সেলস করতাম। আর এই রিমোটটার বাজারে প্রচুর চাহিদা আছে, আমরা দিয়েও সারতে পারি নাই, দিলেই মনে করেন যে বেচা হয়ে জায়গা। এক একজনে একশো পিস দেড়শো পিসের অর্ডার করে এক এক দোকানদার। ভাই এই রিমোটটা হচ্ছে একটা মাস্টার পিস রিমোট। এই পৃথিবীতে যত প্রকার ইলেকট্রিক ডিভাইস আছে রিমোট চালিত, সব ডিভাইস এই রিমোটের মাধ্যমে অ্যাক্টিভই কাজ করে পকত করিয়া। আর এই কারণেই অন্যান্য রিমোট যে কোম্পানি আছে না, ওরা এই রিমোটটা ইনপুট করা বন্ধ করে দিয়েছে, বুঝতে পারছেন? তাগো তো এখন খাওয়া নাই, তাদের রিমোট তো এখন বাজারে চলে না। এখন ভাই আমাদের হাতে তো রিমোট নাই, প্রচুর পরিমাণে অর্ডার আমরা কাটিয়ে রাখছি। এখন সব দোকানদার আমাদের পিছে দৌড়াইতে আছে, আমাদেরকে মারার জন্য খুঁজতেছে, এই রিমোট নেওয়ার জন্য খুঁজতেছে। ভাই ভাই কিছু কিছু মানুষ আছে খারাপ মনোভাবের, তারা এই রিমোট আমাদের কাছ থেকে ছিনাইয়া নিতে চায়, নিয়া তারা এই রিমোটের স্যাম্পল দিয়া ফর্মুলা নিয়া রেপ্লিকা তৈরি করিয়া লাইবে, কপি মাল বানানো শুরু করে দেবে। ভাই আমরা খুব ভয়ে আছি ভাই, এখন আমি কি করব?
দেহি ভাই একটু রিমোটটা। রিমোটটা কি আসলেই মাস্টার?
জি ভাই জি।
যে ভাই যে
আচ্ছা এখন করবেনটা কি সেটা আমাকে একটু ভাঙ্গা বলেন।
ভাই যা করার ভাই আপনি করেন ভাই, আমরা আর কিছু করতে পারবো না ভাই। আমগো পিছে লোক আছে ভাই, আমগরে মাইরে ভর্তা বানিয়ে নেবো ভাই। আমরা বয়স উঠে আপনার দোকানে ঢুকছি ভাই, আমগো বাঁচান ভাই। ভাই আমগো এই রিমোট লাগবো না, এগুলো আপাতত আপনি রাইখা দেন, আমগরে কিছু টাকা দিয়ে দেন, আমরা চলে যাই।
ভাই আমরা দেশে চলে যাব বরিশাল, মুলাদি হইয়া বুখাইনগর দিয়া দাদু ভাইয়ের মিষ্টির দোকানে সাহেবের হাট, সেই জায়গায় চলে যাব। ও আবার ভালো মিষ্টি বানাইতো এই দোকানে আগে।
যে ভাই আমি আগে মিষ্টি বানাইতাম, আমার চাচাই মিষ্টি বানাইতো, আমার দাদাই মিষ্টি বানাইতো, আমার বাপেও মিষ্টি বানাইতো, আমাকে চোদ্দ গোষ্ঠী মিষ্টি বানাইতো ভাই। আমি গিয়ে আবার মিষ্টি বানাবো ভাই, দেখেন না আমার কথায় কত মিষ্টি।
আমরা মিষ্টির ব্যবসায় করবো, আগে মিষ্টির ব্যবসা করতাম ভাই, এখন আমরা কিভাবে যাব? আমাদের জানমালের নিরাপত্তা তো নাই ভাই, আমরা বাইরে এলেই পাড়াই মারিয়ে লাইবে ভাই। ভাই এই রিমোটের এক এক পিসের সেলিং প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা করিয়া, পাঁচটা রিমোট আছে এই জায়গায়, পাঁচ পাঁচা পঁচিশ হাজার টাকা। আমরা পঁচিশ হাজার টাকা আপনার কাছে চাচ্ছি না ভাই, আমাদের জানমালের নিরাপত্তা চাচ্ছি, বাইরে এলেই পাড়াই মারিয়ে লাইবে। আমরা যাতে কোন রকম একটা কার নিয়ে বরিশাল বুখাইনগর চলে যেতে পারি ভাই, সেই ব্যবস্থাটাই আপনি কইরা দেন ভাই, আর এইগুলো আপনার কাছে রাখিয়া দেন।
আমাদেরকে দশ হাজার টাকা দিলে আমরা যাইতে পারবো ভাই, প্লিজ বাঁচান ভাই আমাদেরকে।
দশ হাজার টাকা দিয়ে যদি এই রিমোট গুলা রাহি তাহলে তো মনে হয় লালে লাল হয়ে যাবো।
চিন্তা ভাবনার সময় নেই ভাই, যা করার তাড়াতাড়ি করে নাম করে বাঁচান, মার গেলাইবে, পাড়ায় মার গেলাইবে।
আচ্ছা, আমি মাল কিনার লেগে দশ হাজার টাকা রাখছিলাম। এক কাম করো, তোমরা এই দশ হাজার টাকা লয়ে যাও, একটু কষ্ট করে তাহলে তোমরা দেশে যাও, তোমার লেগে কিছু করতে পারলাম না।
জি ভাই অনেক করছেন ভাই, আর কিছু করা লাগবে না, আমরা চলে যাবো ভাই। আপনার এখানে নোমাইল আছে, নোমাইল দেন, মুখটা ঢাকিয়ে যাই, নাইলে পারাইবে।
আছে আছে, পরিষ্কার তো নাই, এই যে মোবাইল মশার এই দুইটা আছে।
সমস্যা নাই, একটা হইলেই হয়। জায়গা ভাই, ফের মেলেন যে।